12,50,000 টাকা হলে পাবেন। আগে প্রাইস বললাম, এবার গাড়ি দেখেন, মডেল হচ্ছে 2005 নাকি,
প্রাইস বললাম। সিএনজি, হ্যাঁ, মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 2009,
মাত্র 12 লক্ষ। তুই আবার ভেজাল করতে আইলি কি লেগে রে ভাই এখানে?
50,000 টাকা।
<laughs> 12 লক্ষ কিনুক, 12 লক্ষ ওই যে ওর খবরে আবার আরেকজন আয় পড়ছে।
কয় গাড়ি কিনবে একটা
নে ভাই তোরাই আজকে ভিডিও কর, আমরা যাই। প্রিমিও গাড়ি যারা কিনতে চান, প্রিমিও আজকে 14 লক্ষ সামথিং টাকায় দুইটা প্রিমিও রাখছি এবং এখানে আমরা তিনটা Fileder গাড়ি রাখছি। 12,50,000 টাকা হলেই আপনি কিন্তু Fileder গাড়ি পাবেন। আর Toyota Rush যারা খুঁজতেছেন 1500 সিসির গাড়ি, একটা ফাটাফাটি কন্ডিশনের একটা এই যে Toyota Rush রাখছি, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই ভিডিওতে আপনি একটা 7 সিটার 500 সিটি পাবেন একদম কম প্রাইসে।
500 সিটি, একদম কম প্রাইসে, আসলে কম প্রাইসে দিতেছি আমি।
আবদুল্লাহ মোটরসের একটা আসলেই কম প্রাইস, আমি মানছি বড় ভাই, মানছি। আজকে দামগুলো আমারই পছন্দ হয়েছে। কেমন আছেন কাশেম ভাই?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। এই যে আবদুল্লাহ মোটরস, এখানে আসতে হয় কিভাবে?
ভাই তেজগাঁও নাবিস্কো ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদ বললে সবাই চিনে।
সবাই চিনবে
হ্যাঁ সবাই চিনে, অনেক বড় মসজিদ, তার পূর্ব দিকে এসে আবদুল্লাহ মোটরস।
ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা এই নাম্বার দেখে ফোন করে চলে আসবেন। আমরা লাইভ শুরু করছিলাম, আমরা প্রিমিও দিয়ে লাইভ শুরু করছিলাম, আমরা Fileder দিয়ে শুরু করি ভিডিও।
আমরা জাস্ট খালি মডেলটা, রেটটা, দামটা বলে দিই। জি জি জি,
এই ফিল্ডারটা 12,50,000 টাকা হলে পাবেন। আগে প্রাইস বললাম, এবার গাড়ি দেখেন, মডেল হচ্ছে 2005 নাকি?
প্রাইস বললাম। সিএনজি, হ্যাঁ, মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 2009, সিএনজি অকটেন দুইটাই, ঠিক আছে, গ্যাস করা আছে।
আচ্ছা, গ্যাস করা আছে, পেপারস আপডেট আছে।
জি জি,
ওকে, 25 সিরিয়ালের গাড়ি, মাত্র 12 লক্ষ। তুই আবার ভেজাল করতে আইলি কি লেগে রে ভাই এখানে?
50,000 টাকা।
<laughs> 12 লক্ষ কিনুক, 12 লক্ষ ওই যে ওর খবরে আবার আরেকজন আয় পড়ছে।
কয় গাড়ি কিনবে একটা
নে ভাই তোরাই আজকে ভিডিও কর, আমরা যাই। <laughs> 12,50,000 টাকায় Fileder, কাগজ আপডেট সহ।
কাগজ আপডেট।
আচ্ছা, এরপরে আরো একটা Fileder আছে,
এইবার হচ্ছে এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে লিমিটেড, এটা হচ্ছে 30,000, এটা হচ্ছে লিমিটেড।
20,000 টাকা বাড়াইলে এটা নেওয়া যাবে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 12,80,000 টাকা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ভাই একটু দেখেন, একটা জি Corolla কিনতেই কিন্তু 5-এর মডেল লাগে এখন 14 লাখ।
ভাই আমি দুইটা দরজাটা খুলে দিই, আপনি একটু দেখে দেন, দর্শকরা বুঝতে সুবিধা হবে।
খোলেন, এ দেখেন, এইটা হচ্ছে আপনার 12 লক্ষ।
হ্যান্ডেল নাই, এসি টাচ নাই, ভলিউম,
খালি আপনি দেখেন না ভিতরটা এত সুন্দর, এটার দাম 12,50,000।
হ্যান্ডেলের মাথা কিন্তু নিকেল নাই, ঠিক আছে।
এটার মধ্যে নিকেল আছে।
হ্যাঁ
এটা মাত্র 30,000 টাকা বেশি হলে আপনি নিতে পারবেন।
জি জি জি, এসি টাচ।
এটাতে এসি টাচ আছে এবং ওইটার থেকে এটা একটু বেশি সুন্দর, ঠিক আছে? যাদের বাজার 30,30,000 টাকা একটু বেশি থাকবে তারা এই গাড়িটা নিয়েন। এটা পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ। দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি একদম বাজেট হাতের নাগালে। তাইলে আপনার এটাও 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা 5-এর মডেল, মানে এটা রেজিস্ট্রেশন হয়েছে 8-এ আর ওটা রেজিস্ট্রেশন হয়েছে 9, কিন্তু আসলে যে দুইটা ফিল্টার গাড়ি আমি তফাৎটা একটু বুঝাই দিছি, যার কারণে এটা একটু বেশি দাম।
জি, এটার দাম হচ্ছে 12.80 আর এটা 12,50,000।
এটা হচ্ছে 12,80,000 টাকা, 50 একদম ফিক্স।
আচ্ছা, দুইটা প্রিমিও আছে, দুইটাই 4-এর মডেল, একটা হোয়াইট একটা সিলভার।
দুইটা পিমো, হ্যাঁ, একটা অকটেন ড্রাইভ, হ্যাঁ, একটা হচ্ছে এলপিজি করা।
আচ্ছা, এলপিজিটা আগে দেখাই।
জি,
এটা কালার হোয়াইট, মডেল হচ্ছে 4 আর রেজিস্ট্রেশন 2000
ইয়া সাথে
সাথে। আচ্ছা, এটা আপনার এলপিজি করা আছে, তাও এলপিজি করা হয়েছে মনে হয় 2 মাস আগে, 2 সপ্তাহ আগে, সরি 2 সপ্তাহ আগে।
ইয়া 2 সপ্তাহ, 2 সপ্তাহ ডেট আছে, কাগজ আছে, আমি দিয়ে দেব।
কাগজপত্র দিয়ে দিয়েন।
জি, এটা 14 লাখ 50।
এটার দাম কত? 14,50,000 টাকা।
আমাকে কোনো রিকোয়েস্ট করবেন না, আমি যেই দামে গাড়ি দিচ্ছি কোনো রিকোয়েস্ট চলবে না।
আচ্ছা, ওকে ওকে, ভালো দাম একদম হইলেই আর দামাদামি করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনারা চালায় দেখবেন, গাড়ি যদি কোনো অসুবিধা হয় সেটা আমি করে দেবো, কিন্তু আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এই প্রিমিওটা কত মডেল?
এটা হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 1 বছর আগে পরে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে আবার বেজ জি প্যাকেজের গাড়ি দেখেন, এটাও আপনার তেলের গাড়ি, এটা হচ্ছে তেলে চালিত।
বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি,
দুইটা প্রিমিওই সুন্দর, দামগুলোও কিন্তু কাছাকাছি। এটার দাম হচ্ছে আপনার 14 লক্ষ 70, আর এটা হচ্ছে 14 লক্ষ 50।
14,70,000 টাকা, 14,50,000।
আসেন, 12-র মডেলের একটা Fileder আছে, Fileder 12-র মডেলের একটা গাড়ি আছে।
জি ইনশাল্লাহ ভাই গাড়ি নিতে আসছে দেখেন, ঠিক আছে, আমরা তো একটু ভিডিও।
জি, আচ্ছা, তাই ভালো আছেন আপনি? গাড়ি দেখেন, আমরা অন্যান্যদের দেখাই। এইটা হচ্ছে 12-র Fileder.
হ্যাঁ, এটা হচ্ছে 12 Fileder, 17 registration, octane type, original colour, ঠিক আছে। এখানেও আমরা কোনো কিছু করে যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা, কাগজ আপডেট আছে।
এটা হ্যাঁ কাগজ আপডেট।
এটার দাম কত?
এটা হচ্ছে 17,30,000 টাকা, 30,000।
17 লাখ 30। আচ্ছা, এবার একটা 500 সিটি দেখাই দেই।
এটা 500 সিটি,
এটা হচ্ছে 7 সিটার গাড়ি, 500 সিটি, তেলের গাড়ি, এবং এটার ভিতর হচ্ছে জি গ্রেড, বিস্কিট কালার, দারুণ একটা 7 সিট।
7 সিটার, তেলের গাড়ি। জি
এই ঈদে অনেকে একসাথে গ্রামের বাড়ি যাবেন ঈদ করতে, তো মানুষ বেশি হলে তো আবার রাইখা যাওয়া লাগে যদি 5 সিট হয়।
জি জি,
7 সিট গাড়ি 5 সিটের দামেই আপনি পাবেন। এই দেখেন পিছনেও সিট আছে। এই গাড়িটার মডেল হচ্ছে 2000 কত 9, আর রেজিস্ট্রেশন 14।
ইয়া 9, 14,
গাড়ির দাম মাত্র 13 লক্ষ কত যেন 30,000 টাকা।
30,000
ভাই বোনাস একটা জি Corolla দেখাই দিই, একটা জি Corolla আছে, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
দেন। আসলে এর মনে নাই, দেখেন। হ্যাঁ,
এটার দাম আগে ছিল 13 লক্ষ।
প্রথম ছিল 14,30,000 টাকা, পরে ফিক্স দাম দিয়ে দিয়েছিলাম 13,80,000, এটা ফিক্স দাম 13,50,000 টাকা।
আচ্ছা, আজকের ভিডিওতে মাত্র 13 লক্ষ 50-এ আপনি 5 মডেলের জি Corolla পাবেন।
হ্যাঁ, 5-এর মডেলের। জি,
ওকে, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আব্দুল্লাহ মোটরস, তেজগাঁ, রহিম মেটাল মসজিদের একদম কাছে। ফোন দেন, ঠিকানা বুঝতে সমস্যা হলে কাশেম ভাই গিয়া নিয়ে আসবে আপনারে।
একদম কাছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই। কম বাজেটের মধ্যে 15 লাখ টাকার মধ্যে আজকে 5টা গাড়ি দেখাইলাম।
5টা গাড়ি দেখালেন।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।